ডিসেম্বরের মধ্যে পরিকল্পনা আছে। আশা করি পূর্ণাঙ্গ শেষ না হলেও আশি পার্সেন্টের উপরে কাজ শেষ হয়ে যাবে। তাহলে আগামী দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সম্পূর্ণ কাজ হবে, যদি বিশ্বব্যাংক অ্যালাউ করে। এখানে একটা জটিলতা আছে সামান্য, ওটা একটা মসজিদ আছে, মসজিদ কমিটিকে বলা হয়েছে জায়গা দেখার জন্য, অন্য কোনো জায়গা দেখালে এই মসজিদ আরও সুন্দর করে বানিয়ে দেওয়া হবে। এই
স্যার, এই বন্দরটা হলে পরে বাণিজ্যিক কি ধরনের সুবিধা সুবিধা হবে?
এই বন্দরটা হলে এই জায়গাটা যে একটা বাণিজ্যিক সুবিধা হবে, বাণিজ্যিক তো অলরেডি হচ্ছে। হ্যাঁ, একটা হবে, এটা হবে যে প্রায় দশ লাখ মেট্রিক টন আমাদের মালামাল ওঠানামা করবে।
দশ লাখ মেট্রিক টন মালামাল।
হ্যাঁ, সেটা এখানে সাইলো আছে, এখানে অন্য আছে, এখানে অন্যান্য প্রকল্প আছে, প্রাইভেট কোম্পানিরা আছে। এটা একটা হাব আমাদের বাংলাদেশের, এটা একটা হাব। এখান থেকে আপনি জানেন যে হাওড় এলাকা আছে ওইদিকে।